আসসালামু আলাইকুম। সাইদুল টেলার্স টিউটোরিয়াল ভিডিও থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। যারা আমার ভিডিওটি দেখছেন সবাই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আজকে আপনাদেরকে দেখাবো কুচি ছাড়া প্যান্ট কিভাবে কাটিং করা হয়। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি আপনারা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আমি প্রথমত লাম্বার মাপ নিলাম এবং পায়ের কাছের মাপ, যেহেতু পায়ের মাপ তেরো তো আমি সাড়ে ছয় নিলাম। এবং এখন আমি হিপের মাপ নিব। হিপের মাপ বিয়াল্লিশ, বিয়াল্লিশের চার ভাগে যা আসে তার চাইতে এক ইঞ্চি বেশি আমরা কাটি। তারপরে হাইয়ের মাপ নিলাম। হাইয়ের মাপ যেহেতু ছাব্বিশ, সেই জায়গায় আমরা আড়াই ইঞ্চি কম কাটবো, অর্ধেকের আড়াই ইঞ্চি কম। তারপরে আমি হাইয়ের মাপ শেষ করে কোমরের মাপ নিলাম। কোমরের মাপ যেহেতু চৌত্রিশ, চারের এক ভাগ নিব। তারপরে সেলাইয়ের মাপ যেহেতু কুচি নাই, সেখানে মাত্র দেড় ইঞ্চি বাড়তি কাপড় রাখবো। রেখে শেপ কাট দিয়ে, উল্টা শেপ কাট দিয়ে কাটা কাপড়ের যে সাইডটি আছে সেখান থেকে আমি, এবং ভিতরের যে মার্জিনটা আছে সেটা ফিতা থেকে সোজা দাগ দিতে হবে। এখানে কোনো রকমের কোনো ধরনের শেপ হবে না। তো আমার মাপের এখন কাটিং শুরু হচ্ছে। মাথাটা একটু অ্যারো হবে, সেখান থেকে আমি অ্যারো কাটিং করলাম। এখন আমি যে সাইডটা আমার গায়ের সাইডে ছিল ওই সাইডটা আমি এখন সোজা কাটতেছি, মানে এটা পকেটের সাইডের সোজা পাট। তো কাটলাম, কাটার পরে নিচের ই করলাম, করার পরে এখানে ওই যে হাইর সাইড আছে, হাইর সাইড সুন্দর করে রাউন্ড করে এটা কাটিং করতে হবে। এটাকে যদি আপনারা না বুঝেন ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পুরোপুরি আবার রিটার্ন ভিডিও দিয়ে আপনাদেরকে বোঝানোর মতন ব্যবস্থা করে দেবো। অনেকে কাজ জানেন কিন্তু প্যান্ট কাটিং করতে পারেন না, তাদের জন্য সহজ পদ্ধতিতে এই প্যান্ট কাটিং। আমি কিন্তু কাপড়টা ডাবল ভাঁজ ধরছি, ডাবল ভাঁজ ধরে যে ফাড়া পাটটা থাকে ওইটা গায়ের পাশে রাখতে হবে, তারপরে কিন্তু সুন্দরভাবে বিছিয়ে কাটতে হবে। তো আমার সামনের পাট কিন্তু কাটিং করা শেষ হয়ে গেছে। এখন এই যে সামনের পাট, তার পরবর্তীতে আমি পিছনের পার্ট আমি কাটবো।
হ্যালো। হ্যাঁ, এই তো আইতাছি। টিকা দিছো?
তো যেই পার্টটা আমার ডান সাইডে ছিল, সামনের পার্টটা কাটা হয়েছে কোমরের সাইড, সেটা কিন্তু আমি মেইন পার্টটা কিন্তু দেখবেন কিভাবে কাটি, এটা দাগ দিয়ে রাখলাম, উল্টা এবং ভাঁজ দাগ দিয়ে নিলাম।
বড়। আচ্ছা, ওই না, ওইদিকে নাই কেউ?
তার পরবর্তীতে আপনার ওই পার্টটা আবারও নিচ্ছি যেটা আমার কাপড়ের সাইড আছে।
কেউ ফিরে যায়, ফিরে আর জোসনা জোসনা ফিরে যায় তো।
তো যেটা আমার কোমরের সাইড ছিল ওইটা পায়ের কাছে নিচ্ছি, এবং পায়ের সাইডটা যেহেতু চ্যাপটা কাপড় সেটা কোমরের সাইডে নিচ্ছি। এটা নিচে সমান করে ধরে এটার উপরে ফালাবো, ফালাইয়ে শেপ কাট দিয়ে যেখানে আমি হিপের মাপটা দিছিলাম, যে এই হিপের মাপটা হাইয়ের এখান দিয়ে সোজা একটা দাগ দিয়ে একটু অ্যারো করে দিতে হবে। ওখানে আমি এখন হিপের দাগ দিলাম এবং পায়ের ওখানে ব্যাক পার্টে দেড় ইঞ্চি সেলাইয়ের কাপড় বেশি রাখতে হবে, তো দেড় ইঞ্চিতে দাগ দিলাম। এখন আমি হিপের মাপ নিচ্ছি, যেহেতু বিয়াল্লিশ, সেখানে বিয়াল্লিশ নেওয়ার পর হাফ ইঞ্চি কিন্তু সেলাই বাড়তি কাপড় রাখতে হবে সাইডে। নেওয়ার পরে শেপ কাট দিয়ে দাগ দিয়ে নিলাম।
এই যে সুন্দর করে দাগ দিয়ে আমি এখন অ্যারো করে নিলাম। এই অ্যারো একটা চিহ্ন দিয়ে দিলাম, খুব সুন্দর করে রাউন্ড শেপ দিয়ে দিলাম। তার পরবর্তীতে এখন আমি রানের মাপ নিচ্ছি, সামনের পাটে কত আছে, তারপরে সাড়ে ছাব্বিশ নিব, মানে সেলাই হাফ ইঞ্চি এবং কমপ্লিট আমার ওখানে ছাব্বিশ থাকবে। তো ছাব্বিশে আমি দাগ দিলাম। দাগ দেওয়ার পরে আমি এখন শেপ কাট দিয়ে সুন্দরভাবে রাউন্ড শেপ, সোজা করে রাউন্ড শেপ দিয়ে দিব। এই যে রাউন্ড শেপ দিয়ে দিয়েছি। এখন আমার হাইয়ের মাপটা নিচ্ছি, হাইয়ের মাপটা সুন্দর করে নিলাম সামনের পাটে। এখন পিছনের পাটটা যেহেতু হাই ছাব্বিশ, তো সাড়ে পঁচিশে আমি দাগ দিলাম। উপরে বেল্টের জন্য হাফ ইঞ্চি থাকবে। যতটাই রাউন্ড আসুক না কেন এইভাবে কিন্তু আপনাদের কাটিং করতে হবে। এই সেলাইয়ের গোড়ায় এভাবে রাখতে হবে, সমান করে দাগ দিতে হবে। তারপরে দাগ দিয়ে উপরে কোমরের মাপ চৌত্রিশ রেখে দেড় ইঞ্চি কুচি এবং সেলাইয়ের জন্য দেড় ইঞ্চি বাড়তি কাপড় রাখতে হবে। এটা একটা রাউন্ড কাটিং করতে হবে। এই যে সোজা পাটটা যে সাইডে থাকে, বাহির পাশ বলে, বাইরের সেলাইটা আপনারা দেখবেন যে এখানে হিপের নিচে রানের এখানে একটা শেপ হবে, হাফ ইঞ্চি ধরনের শেপ হবে। এখন আমি হাইর সাইড করতেছি, সেলাইয়ের কাপড় বাড়তি রাখতেছি আর নিচ থেকে সমান। এখন ওখানে সেলাই কাপড় একটু বাড়তি রেখে দাগের বাইরের পাশ থেকে কিন্তু সবসময় আপনাদের কাটিং করতে হবে, খেয়াল রাখতে হবে দাগের বাইরের পাশে কাটিং করা। এখন আমি কাটিং করে নিলাম এখান থেকে রাউন্ড। এই যে এখন কিন্তু যখন হিপের নিচে চলে গেছি তখন কিন্তু আপনার দাগ থেকে আধা ইঞ্চি ভিতরে সোজা করে কিন্তু কেটে দিচ্ছি। এই যে কেটে দিলাম, এখন সমান করে নিচ্ছি। তো এখন আপনাদের পায়ের চারটি পার্ট কিন্তু কাটা কমপ্লিট। এখন আপনার হান্ড্রেড পারসেন্ট যে মেইন মাপটা, সেই মাপটা কিন্তু হয়ে যাবে সেলাইয়ের সময়। এখানে আপনার কোনো রকমের কোনো, এখন কিন্তু ব্যাক পকেটের একটা চিহ্ন দিয়ে দিলাম। ওখানে সাড়ে তিন ইঞ্চি কুচি হবে এবং সাড়ে তিন ইঞ্চি নিচে পকেটটা হবে। তো আপনারা দেখতেছেন এখানে কিন্তু না বুঝলে আপনারা আমার অবশ্যই কমেন্ট করবেন। উল্টা পাট দাগটা কিন্তু দিয়ে নিচ্ছি এবং পকেটিংয়ের পকেট কোথায় কোন বরাবর হবে, পাঁচ ইঞ্চি বাই সাড়ে তিন ইঞ্চি দাগ দিয়ে দিলাম। এই বরাবর কিন্তু ব্যাক পকেট হবে, একটা পকেট হবে, সেই পকেট হবে ডান পাশে। আপনারা সবসময় খেয়াল রাখবেন যে ডান পাশে প্যান্টের পকেট হয়। তো আমার এখন কিন্তু চারটি পার্ট কাটা শেষ, সামনের দুই পার্ট, ব্যাক পিছনের মানে যেটা ব্যাক পার্ট বলা হয় পিছনের দুইটা পার্ট কাটা হয়ে গেছে। এখন আমি জোগালি কাটিং করব, কী কী লাগবে। এখন আমি কাটতেছি ব্যাক পকেটের বন দুইটা, সাত ইঞ্চি, সাত ইঞ্চি পরিমাণের ব্যাক পকেটের বন নিয়ে নেবেন। তারপরে কিন্তু সামনের পকেটের পাইপিনের জন্য সাড়ে নয় ইঞ্চি কাপড় নিয়ে নেবেন সাইড থেকে যে কাপড়। এখন কাটবো সামনের পকেটের জাতি বলে ভিতরে, সেই জাতি জাতি সাড়ে নয় ইঞ্চি বাই সাড়ে তিন ইঞ্চি চ্যাপটা করে কাটিং করে নেবেন। এই যে সুন্দরভাবে দুইটার জন্য দুইটা কাটিং করে নিয়েছি। এখন এটা টুকরা কোথায় কোথায়, এটা হচ্ছে ফ্লাই চেনের বাম পাশের যেটা ফ্লাই, সেই ফ্লাইটা এখন কিন্তু কাটিং করছি। তারপরে নিব, এটা হচ্ছে চেইনের ডাইনা, মানে ডান পাশে থাকবে, সেই ডাইনাটা সাড়ে নয় ইঞ্চি এবং উপরে সাড়ে তিন ইঞ্চি চ্যাপটা কাটিং করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে যে ডাইনাটা কাটা কমপ্লিট। আমার কথা যদি আপনারা না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। এভাবে হলে কিন্তু আপনারা কমপ্লিটলি আমার প্যান্টের কাটিং দেখলে আপনারা এখন কিন্তু ব্যাক পকেটের জাতি আছে, সে জাতিটা কেটে নিলাম, সাড়ে তিন ইঞ্চি বাই সাত ইঞ্চি জাতিটা কেটে নিলাম, তাহলেই হয়ে যাবে। তো এখন ঝোকালি কাটা শেষ। তারপরে আপনার এখন পরবর্তী ধাপে হলো আমাদের ওভারলক করা। তো আপনারা দেখবেন আমি কিভাবে ওভারলক করতেছি। এই যে ওভারলক মেশিনে এখন আমি প্যান্টের ব্যাক পকেটের জাতি দুই পাশে সোজা যে সাত ইঞ্চি লম্বা সেট, ওই দুই পাশে ভা পাশে, মানে উল্টা এবং ভা দুইটা, তো ভা পাশে আমি ওভারলক করে নিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের ডাইনাটা আমি একটু ওভারলক করে নিলাম ভা পাশে। তারপরে হলো এটা হলো পাইপিং সামনের পকেটের নিচ থেকে নিচের যে ছোট পাটটা আছে সেখানে কিন্তু আমরা ওভারলক করে নিব। এবং এটা হচ্ছে যে সামনের পকেটের জাতি, জাতির রাউন্ড শেপ থেকে ভিতরে যে সাইডটা থাকবে ওই সাইডটা আমরা কমপ্লিটলি ভাবে ই করে নেব, ওভারলক করে নিব। তো ওভারলক করে নিচ্ছি। আমাদের এখন জোগালির ওভারলক শেষ। এখন আমরা মেইন পার্টে যাব। মেইন পার্টে যে উল্টা পাশ আছে, ওভারলক যদি প্যান্টের ভা পাশে হয় তাহলে প্যান্ট সেলাই ভা হবে, না হয় উল্টো হয়ে যাবে। তো আমরা ওভারলকের মাধ্যমে কিন্তু বুঝতে পারবো কোনটা ভা কোনটা উল্টা। তো ওভারলক করার সময় অবশ্যই আপনারা খেয়াল করবেন বাঁ পাশ উপরে রেখে তারপরে যে দুই পাশ আছে দুই পাশটা আপনারা ওভারলক করে নেবেন, উপরে এবং নিচের দরকার নেই, দুই সেট রাউন্ড সেট এবং সোজা সেট সুন্দর করে আপনারা এপাশ ওপাশ করে ওভারলক কমপ্লিট করে নেবেন। তো আমরা কিন্তু এভাবে কিন্তু সামনের পার্টটা ওভারলক করে নিচ্ছি। চারটা পার্টই কিন্তু সুন্দরভাবে এভাবে ওভারলক করে নেবেন। খুব আমি আপনাদের কিন্তু আস্তে আস্তে দেখাচ্ছি, ততটা দ্রুত দেখাচ্ছি না যে আপনাদের বুঝতে সহজ হয় কোন সময় কোন পার্টটা ধরতে হবে। যেহেতু প্যান্টের ওভারলকটা হচ্ছে একটা মেইন পয়েন্ট, সে পয়েন্টটা কিন্তু যদি আপনারা খেয়াল রাখেন সেই খেয়ালই কিন্তু আপনাদের কাজ হবে। তো আমি কিন্তু এখন ওভারলকটা কিন্তু দেখাচ্ছি যে ভা পাশ উপরে রেখে দুইটা সাইড সুন্দরভাবে ওভারলক করে নিচ্ছি। পরবর্তী ধাপে কিন্তু ওভারলক শেষে কিন্তু আমরা ঝোকালি কাটবো, কোমরের সাইজে কি কি কাটা লাগে সেগুলো দেখাবো। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করবেন, এবং এই ভিডিওটি যদি আপনারা সেভ করে রাখেন অবশ্যই আপনাদের কাজ করতে কোনো ভুল হবে না এবং হান্ড্রেড পার্সেন্ট আপনারা নিজেরা নিজেরা শিখতে পারবেন কাটিং, জোগালি সব। সেলাই ভিডিও আমি পরবর্তী ধাপে দিব ইনশাল্লাহ। এখন আপনাদেরকে কাটিংয়ের যে এই কাটিং পরবর্তী যে ধাপগুলো আছে সেলাইয়ের আগে সেই ধাপগুলো কিন্তু আপনার সম্পূর্ণ দেখেছি। যেহেতু এটা কুচি ছাড়া প্যান্ট। তো স্ট্রেট প্যান্ট সবাই কাটতে পারে না, এগুলো কাটতে গেলে অনেক প্রবলেম হয় বা অনেকে মাপ মিলাইতে পারে না, বিভিন্ন প্রবলেম সলভ করতে হয়। তো আমি যেভাবে কাটিং করি এভাবে কিন্তু কোনো রকমের কোনো সমস্যা হবে না, আপনারা কিন্তু দ্রুতই কিন্তু কাজটা মাথায় ঢুকাইতে পারবেন এবং বুঝতে পারবেন। আগে প্রয়োজনে তিনবার চারবার ভিডিওটা দেখবেন, আমি কি বলছি শুনবেন, এবং না শুনতে পারলে আমার অবশ্যই পেজে নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে কল করবেন, হোয়াটসঅ্যাপে আমি সব কিছু আপনাদেরকে বুঝিয়ে বলবো এবং শেয়ার করবো। দেখছেন ব্যাক পার্টটাও কিন্তু সেম, সামনের পার্ট যেভাবে বাঁ পাশে আমি ভিডিওটি করছি, সামনের পার্ট পিছনের পার্টটাও কিন্তু সেভাবে ভা পাশে কিন্তু আপনার এই ওভারলকটা কমপ্লিট করতে হবে। তো এইভাবে কিন্তু আপনাদের এই ওভারলকের সম্পূর্ণ। এখন আমি পকেটিং কাটতেছি, আপনারা অনেকে হয়তো বা পকেটিং করতে পারবেন না। তো সোজা সরু পাট আছে, পকেটিং কাপড়টা নেবেন সাতাইশ ইঞ্চি, মানে বারো গিরা দশ গিরা হয়ে যায়, আমি সাতাইশ ইঞ্চি নিই, কারণ বেশি কাপড় হলে কাটতে সুন্দর। তো সাত ইঞ্চি পাশ এবং চোদ্দ ইঞ্চি লম্বা কাটলাম, সুন্দরভাবে একটু রাউন্ড করে নিলাম, রাউন্ড কমপ্লিট হয়ে গেছে। এটা সাত ইঞ্চি পাশ তেরো ইঞ্চি লম্বা, এটা আপনাদের মনে রাখতে হবে ডাবল পাটে। এবং এখন আমি বেল্টের ভিতরে যে আস্তরটা আছে সেই বেল্টের ভিতরে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ আমি সোজা করে কেটে নিলাম, এবং এই যে বাড়তি কাপড়টা আছে এখান থেকে সোজা করে কেটে দিব। ওই পাশ থেকে আমি সাত ইঞ্চি পরিমাণের পিছনের পার্টের জন্য, মানে পিছন ব্যাক পকেটের জন্য, পিছন পকেটের জন্য আমি কিন্তু সাত ইঞ্চি পরিমাণের কাপড়টা নিয়ে নিছি। এখন আপনার বন পকেট হবে এবং ব্যাক পকেট সামনের পকেট কাটা কমপ্লিট হয়ে গেছে এভাবে। এখন আমি আপনাদেরকে দেখাবো বেল্ট কীভাবে কাটিং কাটিং করি। বেল্টের জন্য পিছনের সেলাইয়ের জন্য দেড় ইঞ্চি বেল্ট বাড়তি রাখবেন, রেখে যেহেতু চৌত্রিশ সাড়ে সতেরো ইঞ্চি অর্ধেক সাড়ে সতেরো ইঞ্চি রেখে তার পরবর্তীতে আরও আপনি আড়াই ইঞ্চি বেশি রাখবেন মুখের জন্য, মানে সামনের জন্য। এই যে সুন্দরভাবে সামনে একটু অ্যারো করে নিয়েছি, এটা হচ্ছে ডাইনা, বেল্টের ডাইনা, মনে রাখতে হবে আপনাদের। আবারও সামনের বাম পাশের বেল্টের জন্য দেড় ইঞ্চি নিলাম, আবার চৌত্রিশ ইঞ্চি যেহেতু সতেরো ইঞ্চি নেওয়ার পরে আবার আড়াই ইঞ্চি কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এখানে যে একটা ভাঁজ থাকবে সে ভাঁজের জন্য আলাদা একটা সাড়ে তিন ইঞ্চি বক্রম কেটে নিব আমি, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হলো ব্যাক পকেটের জন্য আর কি, ব্যাক পকেটের বনের জন্য আমি সাত ইঞ্চি নিয়ে নিয়ে অর্ধেক করে নিলাম। এটা আপনার খুব হার্ড হবে, সুন্দর হবে পকেটটা। তো এখন আমি সাড়ে তিন ইঞ্চি নিয়ে নিলাম, এটা একটু চিকন করে নিব, মেইন বেল্টের চাইতে একটু চিকন করে নিলেই তখন কাপড়টা যখন ভাঁজ দিবেন জোগালির সময় তখন কিন্তু এটা সুন্দরভাবে স্পষ্ট বোঝা যাবে। এখন আমি ওই যে আপনার সাত ইঞ্চি পরিমাণের যে বন বনের জন্য ব্যাক পকেট বনের জন্য কাপড়টা নিয়েছি, সেই কাপড়টা কিন্তু আমি এখন বনটা বসাই দিলাম ব্যাক পকেটে। তো এভাবে আয়রন আয়রনটা এভাবে করে নেবেন, বাস ওকে। এখন আমি শুধু বেল্ট বসাবো। এই যে এখন আমি ডান পাশের বেল্টটা বসাচ্ছি। দুপাশে কিন্তু সেলাইয়ের জন্য অবশ্যই হাফ ইঞ্চি হাফ ইঞ্চি কাপড় রাখবেন, তাহলে সুন্দর হবে। এই যে এখন আমি এই যে এখন আমি এটা সুন্দর করে এটা বসাবেন যে কোথায় কোনো রকমের কোনো ধরনের ফাঁক ফোকর না থাকে বা কোনো বাড়তি ভিতরে ফোসকা না থাকে, এভাবে সুন্দরভাবে লাগাই দিবেন। এই যে সুন্দরভাবে কিন্তু আমি লাগাই দিছি, আপনারা এভাবে লাগাই দিবেন। ওটা পরে কাটিয়ে নেব, কাপড়টা দুই সাইডে কাটবেন। এখন সামনের পিছনের যে বাম সাইডের যে বেলটা আছে সামনের সাইডের, এটা আমি ঘুরাই নেব, মাথায় কাপড় একটু বেশি লাগবে তো এদিকে টান দিয়ে দিলাম, সামনের ডান সাইডে কাপড় রাখবো। এখানে হচ্ছে বাড়তি একটা ফোল্ডিং থাকবে যেখানে হুক লাগানো হয়, সেই ফোল্ডিংয়ের জন্য বাড়তি কাপড়টা আমি রাখলাম। এখন আমি আলাদা যে সাড়ে তিন ইঞ্চি একটা বেল্টের টুকরা কাটছিলাম, আপনাদের মনে আছে কিনা জানি না, যদি মনে থাকে অবশ্যই, সেটা কিন্তু সামনে আমি এখন বসাই দিব। এই যে এটা ভাঁজের জন্য খুব সুন্দর হয়, এই জন্য এটা আলাদাভাবে দিই, একসাথেও আপনারা রাখতে পারেন। তো এই যে এখন আমি এটা কেটে নিব, কেটে নিয়েছি, এই যে কেটে নিলাম। কেটে নেওয়ার পর এটা ভাঁজ দিয়ে নেবেন সুন্দরভাবে হুক লাগানোর জন্য। এই যে আমি ভাঁজ দিয়ে নিলাম। তো ভাঁজ দেওয়ার পরে শেষ কাজ আমাদের কিন্তু এ পর্যন্ত জোগালি নেওয়া শেষ হয়ে গেছে বন্ধুরা। আপনারা যারা সুন্দর সুন্দর ভিডিও পেতে চান, কাজের টিউটোরিয়াল ভিডিও পেতে চান টেলার্সের কাজের জন্য।